আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের সাথে আমি হচ্ছে লোট্টা মাছ ভুনা শেয়ার করবো আর একটা সুন্দর গল্প শেয়ার করব। গল্পটা শুনতে থাকুন।
বন্ধুত্ব। একবার একটা কাকড়া সমুদ্র পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মধ্যেই থেমে থেমে বালির মধ্যে নিজের পায়ের চিহ্ন দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছন পেছন পায়ের চিহ্নগুলো এগিয়ে আসছে দেখে সে খুব আনন্দ পাচ্ছিল। হঠাৎ একটি ঢেউ এসে তার পায়ের সব চিহ্ন মুছে দিয়ে চলে যায়। এটা দেখে কাকড়াটা ভীষণই রেগে যায়। ও তখন ঢেউকে বলে, এই ঢেউ, আমি তো তোমাকে নিজের বন্ধু ভাবতাম, কিন্তু তুমি এটা কি করলে? আমার বানানো সুন্দর পায়ের চিহ্নগুলোই তুমি মিটিয়ে দিলে। তখন ঢেউ বলে, ওই দেখো পেছনে জেলেরা পায়ের চিহ্ন দেখে দেখেই কাকড়াদের ধরছে। হে বন্ধু, ওরা তোমাকে ধরতে না পারে সেই কারণেই তো আমি তোমার পায়ের চিহ্নগুলো মিটিয়ে দিয়েছি। সত্যি কথা এটাই যে অনেক সময় আমরা সামনের মানুষটার কাজ অথবা কথা বুঝতে পারি না, মনে মনে কিছু একটা কল্পনা করে নিই আর সেখান থেকেই তৈরি হয় ভুল বোঝাবুঝির, যার ফলে অনেক সময় বন্ধুত্বও ভেঙে যায়। বন্ধুরা, আমাদের উচিত মনে মনে কোনো কল্পনা না করে উল্টো দিকের মানুষটির সাথে আলোচনা করে তবেই কোনো সিদ্ধান্তে আসা। যে কোনো বিষয়ে বক্তব্য রাখার আগে একটু ভাবনা চিন্তা করে নেওয়া।
তো আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর গল্পটা কেমন লাগলো সেটাও জানাবেন। রান্নার কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।